হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো তোমাদের সবাইকে আরও একবার আমাদের চ্যানেলে welcome জানিয়ে আজকে ব্লগটাকে শুরু করছি। এখন ঘড়িতে বাজে 9টা আর রিতভিক বাবু ঘুম থেকে উঠে পড়েছে আর ওর দিদার সঙ্গে একটু খেলা করছে। এখন নতুন নতুন খেলা শিখেছে, তো সেই কারণে ও একদমই কোলে শুয়ে থাকবে না, ওকে নিয়ে ঘুরতে হবে। পুচকু এখানে ঘুমিয়ে পড়েছিল আর মেজো বৌদিরাও চলে এসেছিলো। মেজদা আসতে পারেনি, মেজো বৌদি আর পুচকু আর একটা বৌদি আর তার ছেলে দুজনে মিলে এসেছিলো। পুচকুটাকে কতদিন দেখিনি, দেখেই একটু মনটা খারাপ লাগছিল, তো অনেক মিস করছি ওদের। তো তারপর আমার একটা পার্সেল চলে এসেছিলো, সেটাকে আনবক্সিং করে তোমাদের দেখাচ্ছি। এটা ছিল আমার রিতভিক বাবুর জন্য ওয়েট টিস্যু অর্ডার করেছিলাম, তো সেগুলো আজকে ডেলিভারি হয়ে গেল। তো এগুলো মোটামুটি ভালোই। তারপরে বড়মশাই মাছ এনেছিল, তো মা সেই মাছগুলোই আমাকে দেখাচ্ছিল যে কি মাছ এনেছে, আমি খাবো কি না। অনেক মাছ আমি খাই না, তো এই মাছগুলো খাবো কিনা সেই জন্য মা জিজ্ঞাসা করছিল। তো এই মাছগুলো আমি খাই। তো ঝটপট রান্না করে বেরিয়ে পড়লাম রিতভিক বাবুকে ডাক্তারের কাছে চেক আপের জন্য। এই বাড়িতে আসার পর রিতভিক বাবুর এই প্রথম আমি এই ডাক্তারটা দেখাতে যাচ্ছি, কারণ সবসময় তো আর সেই বাড়িতে গিয়ে সেই ডাক্তারটা দেখানো সম্ভব নয়। মানে রিতভিক বাবুকে এতদিন যে দেখছিল তার কাছে যাওয়াটা সবসময় সম্ভব নয়, অনেকটাই দূরের ব্যাপার। তো সেই জন্য এইবারের ডাক্তারটাই দেখাচ্ছি। সবার থেকে খোঁজ নিয়েছি, ভালোই ডাক্তারটা, তো সেই জন্য ডাক্তারটা দেখিয়ে নিলাম। ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপর এখানে রিতভিকবাবু একটু খেলা করছিল, আর ওর শরীর খারাপ থাকলে আমার একদমই ভালো লাগে না কিছু। তো এখন আপাতত অনেকটাই ভালো আছে। তো এখন ওর দিদার সঙ্গেও খেলা করছে। ডাক্তারটা সত্যিই ভীষণই ভালো ছিল, অনেকক্ষণ থেকে চেক আপ করছিল বাবুকে। তো কোথায় কি হয়েছে, মানে কফ জমেছে, আর সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, সমস্ত কিছু ভালোভাবে দেখলো, ভালোভাবে ওষুধ দিয়েছে। তো এখন বাবু একটু ভালো আছে। তো এখন ও একটু খেলা করবে, তারপর ও ঘুমিয়ে পড়বে। তো সকালবেলা আবার ভিডিওটাকে স্টার্ট করছি, আর তোমরা ভিডিওটাকে দেখতে থাকো। আর আমাদের ব্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও।
এখন সকাল হয়ে গিয়েছে আর রিতভিক বাবু তার বাবার সঙ্গে একটু খেলা করছে। আর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি একটা শাড়ি। এই শাড়িটা আমি অর্ডার করেছিলাম একটা স্পেশাল ডের জন্য। তো তোমরা সবটাই জানতে পারবে, ব্লগগুলো দেখতে থাকো, ধীরে ধীরে আমি তোমাদের সবটাই জানাবো। আর এই শাড়িটা আমি অর্ডার করেছি, আমার খুবই খুবই পছন্দ হয়েছে এই শাড়িটা। আর এত সুন্দর শাড়িটার কোয়ালিটি আর এত সুন্দর যে আসবে আমি ভাবতেই পারিনি। তো তোমরাও দেখতে থাকো শাড়িটা কতটা সুন্দর, আমি কতটা হ্যাপি হয়েছি। তো এই শাড়িটার কালারটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, মানে আমার ড্রিম শাড়ি বলতে পারো তোমরা। আমি অনেক দিন থেকে আশা করে আছি যে এই শাড়িটা কিনবো, তো ফাইনালি আমি কিনেই ফেলেছি। এর কোয়ালিটি আর এর প্রাইস খুবই সুন্দর। আর আমি এই শাড়িটার প্রায় প্রেমে পড়ে গেছি বলতে পারো। এতটাই সফট, এতটাই সুন্দর যে যে কারো ভালো লেগে যাবে। আর সমস্ত স্কিন টোনের সঙ্গে এই কালারটা খুব ভালো যাবে। দেখতেই পাচ্ছ পাড়টা কতটা সুন্দর, ওপেন বর্ডারের মধ্যে পাড়টা আছে। আর আঁচলটা তো কোনো কথাই হবে না, এতটাই সুন্দর। তো মা আমার ক্যামেরা করে দিচ্ছিল, তো মাকে বলছিলাম যে কেমন হয়েছে, মা বলছিল খুবই সুন্দর হয়েছে শাড়িটা। শাড়িটার পুরো বডিটা এরকম কাজ আছে আর ব্লাউজ পিসটাও খুব সুন্দর কাজ আছে। তো এই শাড়িটা এতটাই সুন্দর, কালারটা দেখতেই পাচ্ছ তোমরা, ময়ূরকণ্ঠী কালার। আর শাড়িটা পরলে ঠিক এরকম লাগবে। তো আমি সেটাই একটু ট্রাই করে দেখছিলাম যে কেমন লাগবে। খুবই সুন্দর শাড়িটা, মানে আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আর এই শাড়িটা আমি অর্ডার করেছি একটা স্পেশাল ডের জন্য, অবশ্যই তোমরা সমস্ত কিছু দেখতে পাবে। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। একটু একটু করে সমস্ত কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে তোমরা চোখ রাখো। শাড়িটা পুরোটাই এরকম কাজ আছে। আর ব্লাউজ পিসটা দেখো তোমরা, খুবই সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে দিয়েছে। আমার ব্লাউজ পিসটা এখনও আমি বানাতে দিইনি, আমি দিয়ে দেবো, খুবই শীঘ্রই আমি বানাতে দিয়ে দেবো। তো এই হচ্ছে পুরো শাড়িটা। আর আজকের ব্লগটাকে আমি এতটুকুই রাখছি। যদি আজকের ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।